Dear viewers, I am currently in Lakshirchar and Tulsirchar Union of Jamalpur Sadar Upazila. এই অঞ্চলের রাজনৈতিক ইতিহাসে জাতীয় স্লোগান ছিল, লক্ষীরচর ও তুলসীরচরের মাটি নৌকার অর্থাৎ আওয়ামী লীগের ঘাঁটি। জামালপুর সদরের লক্ষীরচর এবং তুলসীরচরের এই রাস্তাটি দীর্ঘদিন ধরে চলাচলের অযোগ্য। এলাকাবাসী দ্রুত মেরামতের দাবিতে মানববন্ধন করছেন।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, এতদিনেও এই অঞ্চলে কোনো নজিরবিহীন দৃশ্যমান উন্নয়ন হয়নি। বিশেষ করে নান্দিনা ফেরিঘাট থেকে বারুয়ামারি চৌরাস্তা পর্যন্ত রাস্তার বেহাল দশা এখন জনদুর্ভোগের অন্যতম কারণ। রাস্তার ভাঙা অংশগুলোতে সামান্য বৃষ্টিতেই হাঁটু সমান পানি জমে থাকে। এর ফলে প্রায়ই ঘটে ছোট বড় দুর্ঘটনা। এই দুর্ভোগের বিরুদ্ধে আজ গ্রামের সব স্তরের মানুষ মানববন্ধনে অংশ নিয়েছেন। তাদের দাবি একটাই, রাস্তা সংস্কার চাই, দ্রুত চাই। আমরা চাই বর্তমান সরকার এই জনপদের প্রতি সুদৃষ্টি দেবে এবং অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ।
এখন আমরা শুনব ভুক্তভোগী গ্রামবাসীদের কি কি সমস্যা হয় এই ভাঙা রাস্তা দিয়ে যাতায়াতের সময়।
এই রাস্তায় গাড়ি চালালে আমার পিঠে এত ব্যথা হয় যে রাতে তোমার খালার সাথে সময় কাটাতে পারি না।
ডেলিভারি রোগীদের সবচেয়ে ভয়ানক সমস্যায় পড়তে হয়।
এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্সও ঢুকতে পারে না।